প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আপনাদের যে ফ্যানটি দেখাচ্ছি এই ফ্যানটি আপনারা অবশ্যই চেনেন। ঠিক এ ধরনের ফ্যান, টেবিল ফ্যান, জালি ফ্যান, খাসি ফ্যান, যেগুলো ফ্যান রয়েছে, এসব ফ্যান পাখা ফ্রি ঘোরে, বিদ্যুৎ লাইন দিলে বিদ্যুতের লাইন পায় না, মোটরের মধ্যে কোনো গোঁ গোঁ শব্দও হয় না, অর্থাৎ ফ্যানে কোনো বিদ্যুৎ লাইন পায় না। এ ধরনের সমস্যা হলে সেই সমস্যাগুলো কিভাবে সমাধান করবেন, আজকের এই ভিডিওটা যদি আপনি দেখেন তাহলে আপনি নিজেই আপনার ঘরে বসে এ ধরনের একটি ফ্যান নিজেই মেরামত করতে পারবেন। তো চলুন আমি ভিডিওটি শুরু করছি, আপনারাও আমার সাথে পুরো ভিডিওটি দেখবেন। আর পুরো ভিডিও দেখলে এ ধরনের ফ্যান আপনি নিজেই কয়েলের সমস্যা হলে তার সমাধান করতে পারবেন। তো সর্বপ্রথমে ফ্যানটি পরীক্ষা করার জন্য এ ধরনের একটি মাল্টিমিটারের প্রয়োজন হবে। আর মাল্টিমিটারের বুজার অপশনটি সিলেক্ট করতে হবে, যা আমি আপনাদের দেখিয়ে দিলাম। তো এখন আমি মিটারের নেগেটিভ এবং পজিটিভ যে লাইন রয়েছে এটি আমি ফ্যানের দুই তারের মধ্যে ধরলাম। এখানে মিটারে কোনো রিডিং শো করছে না। তো এই সমস্যার সমাধান করার জন্য, অর্থাৎ এই ফ্যানটি মেরামত করার জন্য কয়েলের, এখন আমাকে এই ফ্যানটি খুলে নিতে হবে। আপনারা ফ্ল্যাট, স্টার যেগুলো স্ক্রুড্রাইভার থাকবে সেই স্ক্রুড্রাইভারগুলো দিয়ে আপনি আপনার এই ফ্যানটি খুলে নিতে পারবেন। খুলে নেওয়ার পর সতর্কতার সহিত ফ্যানের কয়েলটি সুন্দর করে খুলে নেবেন। ফ্যানের কয়েলটি খোলার পর ঠিক এ ধরনের অনেক ময়লা জমে থাকবে, ময়লাগুলো সুন্দর করে পরিষ্কার করে নেবেন। কেননা পরিষ্কার না করলে আপনি সুন্দরভাবে এই কাজগুলো করতে পারবেন না। তার কারণ হচ্ছে এখানে অনেক ময়লা থাকে, আর এই ময়লার জন্য তার লাইনগুলো ঠিক দেখা যায় না। তো যাই হোক, আমি পরিষ্কার করে নিলাম, আপনারাও পরিষ্কার করে নেবেন। আর আপনার ইচ্ছা যদি না হয় পরিষ্কার করার, কোনো প্রয়োজন নেই, আপনি যদি কাজ করেন তাহলে করে নেবেন। তো আমি এখানে ফ্যানের যে লাইনগুলো বাঁধা ছিল সেই লাইনগুলো কেটে দিলাম এবং এখানে যে তারের মধ্যে পাইপ ঢুকানো রয়েছে এগুলো একটু জমে গেছে, এর মধ্যে বার্নিশ দেওয়া ছিল এই জন্য। তো আমি এখানে অটো এনসি থিনার দিয়ে একটু ভিজিয়ে নিলাম। ভিজিয়ে নেওয়ার পর আমি এটি খুলে নিচ্ছি। অটো এনসি থিনার যদি দেওয়া হয় তাহলে এগুলো নরম হয়ে যায়, আর নরম হলে খুলতে ভালো হয়। তো আপনাদের কাছে অটো এনসি থিনার যদি না থাকে, অটো এনসি থিনার না থাকলে আপনারা কেরোসিন, ডিজেল কিংবা পেট্রোল দিয়েও আপনি এই কাজটি করে নিতে পারবেন। আর আরও একটি কথা বলে নিই, যেটি হচ্ছে সতর্কতার সহিত আপনাকে এটি খুলতে হবে। আর যেই লাইনটি খুলবেন ঠিক সেই লাইনটি মনোযোগ সহকারে খুলে নেবেন, যাতে সাইটে কোনো সমস্যা না হয়, অন্য কয়েলের তার যেন ছিঁড়ে না যায়। কয়েলের কোনো তার ছিঁড়ে গেলেই সমস্যায় পড়বেন। তো আপনারা সতর্কতার সহিত সাথে এই কাজটি করবেন। তো আমি এই যে তারটি খুলে নিলাম, পাইপটা খুলে নিলাম তারের মধ্যে থেকে, এভাবে সব পাইপগুলো খুলে নিতে হবে।
আর এ ধরনের ফ্যানের কয়েলের চারটি মাথা হয়, দুইটি মাথা দুই তারে থাকে আর একটা তারে থাকে ডবল মাথা। তো ঠিক যেভাবে এগুলো তারগুলো খুলে নেবেন ঠিক সেভাবে আবারও লাগায় নেবেন, তাহলে কিন্তু ফ্যানের কাজ হবে। আর এখানে আমি এখন এই তারের লাইনগুলো মেপে দেখব যে এখানে ঠিক আছে কিনা। তো বুজার অপশনটি সিলেক্ট করেই আমি পরিমাপ করছি। এখানে দেখেন এখানে কোনো লাইন শো করছে না, মিটার ওহম শো দেখাচ্ছে না। তো তার মানে হচ্ছে এই লাইনগুলোতে প্রবলেম আছে। এই লাইনগুলো আমি এখন একটু চেঁচে নিব কোনো পাতলা ধাতব পদার্থ দিয়ে, অর্থাৎ ব্লেড, চাকু এ ধরনের কোনো কিছু দিয়ে আমি তারগুলো একটু চেঁচে নিব। তো আপনারাও সতর্কতার সহিত চাঁচবেন, কেননা এই তারগুলোর উপরে একটা প্রলেপ থাকে। এই প্রলেপটা ওঠানোর পরেই তারপরে মিটার দিয়ে মাপ দিতে হবে এবং সোল্ডারিং করতে হবে। তো যেই তার থেকে যেটা খুলবেন সেখানেই ঠিক এভাবে একটু চেঁচে নিয়ে ওই তারগুলোতে আবার হচ্ছে সোল্ডারিং করে দিবেন। আর এগুলো তার সাধারণত সিলভার বা অ্যালুমিনিয়ামের হয়ে থাকে। তামার তার হলে সেগুলো কাজ করতে ভালো হয়, আর সিলভারের তারগুলোতে একটু সমস্যা হয়, সতর্কতার সহিত কাজ করতে হয়, কেটে কেটে যায়। তো দেখেন মিটারটি শো করছে, অর্থাৎ কয়েল ভালো আছে। আর এই ফ্যানগুলোর বেশিরভাগ সমস্যাই হয় যেখানে জয়েন্ট আছে, এই জয়েন্টের জায়গাগুলোতে একটু পুড়ে যায়, অর্থাৎ সেই জায়গাগুলো নষ্ট হয়ে যায়, মরিচার মতো হয়, হওয়ার কারণে নষ্ট হয়। তো আমি ভিডিওটি স্কিপ করে সব তারগুলো লাগিয়ে নিয়েছি এবং সুতি সুতো দিয়ে বেঁধে নিয়েছি। আপনারাও ঠিক এভাবে সুতি সুতো দিয়ে বেঁধে নেবেন। আর আমি আগেই আপনাদেরকে বলে রেখেছি যে যেই তারটা খুলবেন ঠিক সেই তারটা ঠিক একইভাবে চেঁচে নিয়ে আবার সেই তারগুলো সেখানেই লাগিয়ে দিবেন, মানে ওই তারের সঙ্গেই জয়েন্ট দিয়ে দিবেন। তো দেখেন আমি জয়েন্টগুলো দিয়ে দিয়েছি। এই যে আমার মিটারটি ওহম শো করছে, অর্থাৎ এই ফ্যানের কয়েলটি এখন সম্পূর্ণরূপে কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা এই ফ্যানটি সেট করার সময়ও সতর্কতা অবলম্বন করবেন। তার কারণ হচ্ছে সেট করার সময়ও যদি আঘাতের কারণে কোনো তার কেটে যায়, কয়েলের তার কেটে যায়, তাহলে ফ্যানটি কিন্তু আর চলবে না। তো আপনারা আস্তে আস্তে কাজ করবেন, অর্থাৎ ধীর গতিতে কাজ করবেন, বুঝে শুনে কাজ করবেন, আমি এটাই আশা করি। আর এখানে কয়েলের কাজ যখন হয়ে যাবে, এই স্ক্রুগুলো, নাট বোল্টগুলো সুন্দর করে লাগিয়ে নেবেন। এবং ভিডিওতে আমি আপনাদের দেখাচ্ছি আমার এই ফ্যানটি কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবে আপনারা ফ্যান মেরামত করতে পারেন।